তোমরা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম। সকলেই বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে দ্বিতীয় নাম্বার সুন্নত হলো দুরূদ শরীফ পড়বে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এটা হলো নামাজের মধ্যে যেই দুরূদ পাঠ করা হয় এই দুরূদ মুহতারাম। আপনারা যদি আরো অন্য দুরূদ পারেন তাহলে সংক্ষিপ্তভাবেও দুরূদ শরীফ পড়তে পারেন, সংক্ষিপ্তভাবে দুরূদ শরীফ পড়তে পারেন। এক নম্বরে বিসমিল্লাহির রহমানির রহিম পড়া, দুই নম্বরে দুরূদ শরীফ পড়া, তিন নম্বরে দোয়া পড়া, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। সকলে বলেন আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই হলো তিনটা। রাসূল বলেন এই তিনটা আমল একসাথে করা যায়, বিসমিল্লাহ এবং দুরূদ শরীফ এবং দোয়া। আমি বলি আপনারা শুনেন, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এখানে তিনটা আমল একসাথে হইল। এক গেল বিসমিল্লাহ, দুরূদ শরীফ এবং দোয়া। সংক্ষিপ্তভাবে বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রাহমাতিক। এই গেল তিনটা। এরপরে চতুর্থ নাম্বার হলো ডান পা দিয়া প্রবেশ করা। ডান পা দিয়া প্রবেশ করবেন মসজিদের মধ্যে। রাসূল বলেছেন ডান পা দিয়া মসজিদের মধ্যে প্রবেশ করবা। এরপরে চতুর্থ নাম্বার এটা ডান পা দিয়া প্রবেশ করা। পঞ্চম নাম্বার হলো ইতিকাফের নিয়ত করা। ইতিকাফের নিয়ত হলো আপনি যখন মসজিদের মধ্যে প্রবেশ করবেন, এক আল্লাহর জন্য আল্লাহর ঘরের মধ্যে প্রবেশ করলেন, ইতিকাফের নিয়ত করলাম আমি আর কারোর সঙ্গে কথা বলবো না, স্বয়ং আল্লাহর সাথে কথা হবে, আল্লাহর জিকির হবে, কোনো কথাই আমি অন্য কোনো মানুষের সাথে বলবো না। আমি যতক্ষণ পর্যন্ত মসজিদের মধ্যে থাকবো জিকির করব মালিকের লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে তাসবিহ তাহলিল করব, ইস্তিগফার করব, দুরূদ পড়ব, যত আমল আছে করব। আমার পাশে যে ভাই আছে ভাইয়ের সঙ্গে কোনো গল্প গোলজ করব না। রাসূল বলেছেন যে এই পাঁচটা আমল যে ব্যক্তি করবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতারা যখন মসজিদে খালেস নিয়তে নামাজের জন্য মসজিদের দিকে আসে, নামাজের জন্য মসজিদের দিকে আসে, মসজিদের দিকে আসার পর থেকে বাহির হওয়া থেকে একেবারে বাসা পর্যন্ত যাওয়া পর্যন্ত রহমতের ফেরেশতারা মাগফিরাত কামনা করতে থাকে, রহমতের দোয়া করতে থাকে। আল্লাহর বান্দার আমলনামায় কে কত বেশি নেকি লিখবে এমন প্রতিযোগিতা করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই আমলগুলো কি খুব কঠিন ভাই? বলেন কঠিন? একেবারে সহজ আমল, একেবারে সহজ আমল। এখন আমরা যদি কঠিন বানায় নেই, মসজিদের মধ্যে দুনিয়াবি কথা বলা নিষেধ, হারাম বিভিন্ন ভাবে লেখা হয়। এর কারণ হলো যেন মসজিদের মধ্যে ঢুকে মানুষ কথা না বলে, কথা যদি না বলে, সঠিকভাবে যদি সে আমল করে তাহলে সে এই সওয়াবগুলো পাবে। আর যদি সে কথা বলে, শয়তান ধোঁকা দিয়ে কথা বলাই বলা বিভিন্ন অশ্লীল গল্পগুলো মসজিদের মধ্যে একেবারে বাজারের মতো জমায় ফেলে, তখন এই আমলগুলো থেকে শয়তান এই মানুষগুলোকে মাহরুম করে, বঞ্চিত করে, রহমতের ফেরেশতাদের দোয়া থেকে বঞ্চিত করে। এই জন্য আমরা মসজিদে ঢুকার পরে কি করব? এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমি মসজিদের মধ্যে থাকবো ততক্ষণ পর্যন্ত জিকিরের সাথে থাকবো। সর্বপ্রথম আমি বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহর পরে দুরূদ শরীফ পড়বো, দুরূদ শরীফের পরে মসজিদে প্রবেশ করার দোয়া করব, মসজিদে প্রবেশ করার দোয়া পড়ার পরে বাম ডান পা দিয়ে মসজিদের মধ্যে প্রবেশ করব, ডান পা দিয়ে প্রবেশ করার পরে আমি ইতিকাফের নিয়ত করব, কোনো মানুষের সাথে কোনো কথা বলবো না। জিকির আজগারের মাধ্যমে আমি যতক্ষণ মসজিদে থাকবো ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পার করব। ঠিক কিনা বলেন? আল্লাহ সকলকে বুঝার আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। এখন সামনে আসতেছে রমজান মাস। এই দুনিয়ার মধ্যে আমরা যদি দেখা যায় পড়ালেখা, বাচ্চাদের পড়ালেখা থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য।